হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আসছি তাল গাছে তলায়, তো তাল কুড়াতে এসেছি। তো গাইস, আমরা এখন তাল কুড়াবো। তো তাল পড়তেছে গাছ থেকে, গাছটা আপনাদেরকে দেখাবো এখন, তাল গাছটা। গাইস, আমরা অলরেডি চলে এসেছি এখানে এসেই আমরা ভিডিও করতেছি। আমরা এখন তাল কুড়াবো। তো আমরা দেখতে পাচ্ছি একটি তাল পড়ছে গাছের গড়াতে। তো আমরা আরও দেখব তাল আছে কিনা। গাইস, আমরা তো একটি তাল পেয়েছি, এটা এখানে রয়েছে। তো আমরা আরও দেখব তাল পাওয়া যাচ্ছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি ওই পাশে আরও একটি তাল দেখতে পাচ্ছি। আরও কি তাল পড়েছে কিনা আমরা দেখি জঙ্গলটাতে। তো গাইস, দেখতে পাচ্ছেন একটা বাঁশ ঝোপের মাঝে তাল গাছটা। তো আমরা দুটি তাল অলরেডি পেয়ে গেছি, দেখি আরও পাওয়া যায় কিনা। ওই যে ওখানে একটা তাল আমরা দেখেছি। তো এদিকে তাল পড়ে, বুঝছেন? তো গাইস, এটা হচ্ছে আপনার কি বলে নেপিয়ার ঘাসের বাগান। তো আমরা এখানে তাল কুড়াইতে আসছি। তো আমরা ভাগ্যক্রমে আরও একটি তাল এখানে পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন একটি তাল, পাকা তাল, একদম নরম, পাকা টসটসা, একদম পাকা টসটসা তাল। এই যে পাকা টসটসা তাল একেবারে। আহ, কি যে পাকটা পাকছে না, ওই যে অলরেডি তালটা মাটিতে পড়ে ফেটে গেছে। আমরা এখন তালগুলোকে সংগ্রহ করব। এটা তাল নেই এখান থেকে। আহ, পিছনে একটা পোকা পড়ছে বাবা। একটা এখানে পাইলাম, টোটালি দুইটা হইল। এই পড়ে যাচ্ছ, এখানে দাঁড়াও। সত্যি তাল কুড়ানোর মজাই আলাদা, অন্যরকম মজা তাল কুড়ানোর। কি বলবো আপনাদেরকে। একটা, দুইটা পাকা তালটাই পড়তেছে খালি।
অন্ধকার রাত, ভয়ও লাগতেছে। টোটাল তাল পেলাম আমরা তিনটা তাল পেলাম। তো আর একটু দেখি সাইডে মাইডে কোথাও তাল টাল পড়ছে নাকি। আপনাদেরকে তাল গাছটা দেখাবো। তো এখানে তিনটা তাল রয়েছে ওই জায়গাতে একসাথে, এই তিনটা তাল দেখতে পাচ্ছেন। আর ওই যে দেখেন তাল গাছ টিকটিকির উপরে। তাল তেমন একটা নাই গাছের মধ্যে, অল্প কয়েকটা তাল রয়েছে। বাঁশ গাছের ভিতর দিয়ে তাল গাছটা হইছে। এই যে দেখতে পাচ্ছেন তাল গাছটা। ইনশাল্লাহ আমি দ্বিতীয় ব্লগে সকালবেলা আপনাদেরকে তাল গাছটা দেখাবো। আর এখানে তাল কিন্তু প্রতিনিয়তই পড়তেই আছে ধপ ধপ করে। এই যাবত প্রায় 100 তাল পাওয়া গেছে এই গাছ থেকে। তো কি আর করার, এখন আমরা তালগুলো নিয়ে যাবো গাইস। তাই তাল নিয়ে যাওয়ার জন্য এখন আমাকে ভিডিওটাকে বন্ধ করতে হবে। আহ, কি সুন্দর তাল। তবে তালগুলো ছোট ছোট, মানে মোটামুটি আছে, খারাপ না। গাইস কালকে আমরা আবার আসবো তাল কুড়াতে। এখানে তাল পড়ে থাকে, কেউ তাল কুড়ে নিয়ে যায় না, কারণ যেহেতু এটা আমাদের বাড়ির এরিয়ার মধ্যে, কারণ এপাশে আশেপাশে কোনো বাড়ি নেই। এই যে দেখেন অন্ধকার, সেখানে গাছপালা জঙ্গল টঙ্গল দিয়ে ভর্তি। এই জঙ্গলের মাঝে আসছি তাল কুড়াতে। আর এটা বাঁশঝোপ, বাঁশঝোপের মাঝে তাল গাছ, যার জন্য এখানে আর কেউ তাল কুড়াতে আসে না, আমরাই আসি, আমি আসি সচরাচর। বাঁশঝোপের মাঝে তাল গাছ তো, এই জন্য এখানে আমি আসি। তো ভিউয়ার্স গাইস আমরা এখন তালগুলো নিয়ে যাব। আরও এরকম নতুন নতুন গাইস, একেবারে মুখ্যম সময়, একেবারে মুখ্যম সময় এটা একটা বড় তাল পড়ছে, বিশাল বড় তাল। আপনাদের সঙ্গে মানে একেবারে ভিডিও চলাকালীন সময় তাল পড়লো, আপনারা শব্দটা নিশ্চয়ই শুনতে পেরেছেন। অসম্ভব সুন্দর তালটা এবং কি বিশাল বড় তাল। তো গাইস আমি এখন তালটা, ভিডিওটা একটু কাপাকাপি করবে, তালটা অনেক বড় তাল, ভিডিওটা একটু কাপাকাপি করবে, বাট আমি কিন্তু অন্ধকারে, কিছু মনে করবেন না, কারণ তাল সংগ্রহ করতেছি অন্ধকারে, কারণ অন্ধকারে তাল সংগ্রহ করতে হবে। কি যে মজা, আমি তো ভাবছিলাম যে আমার মাথার উপরে পড়তেছে নাকি, সেইটা ভয় পাই গেছিলাম। এখানে যতক্ষণ থাকবেন ততক্ষণই আপনি তাল পাবেন।
অলরেডি 4টা তাল আমার হয়ে গেল। আমি এখানে আসার পরে এটা পড়ছে, এটা পড়ছে, আর এই দুটো আগে থেকেই ছিল। আমি আসে খুব নিরাশ হয়ে গিয়েছিলাম, যে ভাবছিলাম যে এখানে তাল টাল মনে হয় আর পাবো না, কারণ গাছের মধ্যে তাল নাই, প্রায় 100 প্লাস তাল পড়ছে গাছ থেকে, তাল নাই। কিন্তু আসলাম, আসার পরে এই যে দুটা তাল আরও পড়লো। তো আজকে গরম বেশি, যার জন্য তাল বেশি পড়তেছে। তো ঠিক আছে, এখন এ পর্যন্তই। ওয়েট করবো নাকি আরও কিছুক্ষণ যদি তাল পড়ে, কারণ তাল তো পড়তেই আছে অলরেডি, অলরেডি তাল পড়তেই আছে। এই যে ওই পাশটাতে অনেকগুলো তাল আছে, রাত্রেবেলা অন্ধকার, যার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু ওই পাশে অনেকগুলো তাল আছে। তো গাইস, এখন আমাকে তালগুলো নিতে হবে। আমি কিন্তু কোনো কিছু নিয়ে আসিনি, অতএব হাতে করে আমাকে নিয়ে যেতে হবে তালগুলোকে। তো ঠিক আছে, এখন আমি <clears throat> লাইভটাকে কাটতেছি। তো ইনশাল্লাহ নেক্সটে আবারও আসবো। আপনারা একটা লাইভে দেখতে পেলেন যে তাল পড়লো, আসলে এরকম ভাগ্য হয় না। তো অনেকেই বলে তাল গাছের নিচে নাকি থাকলে তাল পড়ে না, তো আজকে দেখলেন তো তাল গাছের নিচে থাকার পরেও আমি তাল পেলাম, এটা বিশাল একটা ভাগ্য। আমি তো ভাবছিলাম আমার মাথার উপরে পড়লো মনে হয়, কারণ যে শব্দটা করছিল ভ্রাস করে উঠলো। তো রাত্রে অন্ধকারে ভিডিওটা একটু খারাপ আসতে পারে। যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আর কালকে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও দেখাবো এই তালের রস কীভাবে সংরক্ষণ করবেন দীর্ঘদিন, আর কীভাবে তালের রস বের করা যায়, বের করতে হয়, সেই ভিডিওটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। মনে হয় একটা পড়বে মনে হয়, সেরকমই মনে হচ্ছে আমার। রাত্রেবেলা অন্ধকার রাত, আমি তাল গাছের নিচে, যদি মাথায় মুথায় তাল পড়ে তাহলে কি হতে পারে একটু চিন্তা করেন, কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।